বিভাগ ঘোষণা করার দাবিতে আজকের এই বিশাল মানববন্ধনে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন অভিভাবকগণ সহ আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবিতে সহমত প্রকাশ করার জন্য ফেনী জেলা এবং লক্ষ্মীপুর জেলাকে সাধুবাদ জানাই। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবিতে দীর্ঘদিন থেকে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তাদেরকে জানাই ধন্যবাদ। বিশেষভাবে ধন্যবাদ জানাই মোহাম্মদ সাইফুর রহমান রাসেল সাহেবকে। শ্রদ্ধার সাথে স্মরণ করি মরহুম রফিকুল আনোয়ার সাহেবকে। সম্মানিত বৃহত্তর নোয়াখালীবাসী, হাতিয়া এবং নিঝুম দ্বীপের কোল ঘেঁষে নতুন নতুন চর জেগে উঠিতেছে। প্রতিনিয়ত নোয়াখালীর আয়তন বৃদ্ধি পাচ্ছে। সরকার নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে বাধ্য হবে। আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃহত্তর নোয়াখালীবাসীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।